এই যে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত এবং নামাজি ওড়না। পনেরো পিস ওড়না নিলে পেয়ে যাচ্ছেন পাইকারি দামে, মাত্র পনেরো পিস ওড়না নিলে পাচ্ছেন পাইকারি দাম। আপনার অল্প পুঁজির মধ্যে ভালোটা ব্যবসা শুরু করতে যাচ্ছেন বা আপনি চিন্তা ভাবনা করতেছেন যে কি ধরনের ব্যবসা করবেন কিন্তু খুঁজে পাচ্ছেন না, তো আমরা বলবো আপনি ওনার ব্যবসাটা দিয়ে শুরু করতে পারেন। রং টেকসই আছে, রঙের গ্যারান্টি আছে। আমাদের এই ওড়নাগুলো সম্পূর্ণ পাঁচ হাত এবং রং কষে গ্যারান্টি আছে এবং সাইডে থাকছে যে সেলাই করা, প্রতিটা ওড়নায় যে পিকো সেলাই করা থাকবে এবং ওড়নাগুলো লম্বায় পাঁচ হাত, পাশে থাকছে আপনার আড়াই হাত। আছে অ্যাকুরেট। যারা বেকার এবং আপনার পুঁজি কম, ভয় পাচ্ছেন ব্যবসা শুরু করতে, ভয় না পেয়ে আমরা কুরবানির ঈদকে উপলক্ষ করে আমাদের লাক্সারী ওড়না হাউসে প্রায় উপলক্ষ করে আপনারা সবসময় নতুন মালগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে বাটিকের আইটেম আছে আমাদের, বাটিকের কাজ করা, এই যে জরির ওড়না, তারপর সিকুয়েন্স, বিভিন্ন রকমের ওড়না আছে, বিভিন্ন রকমের নিতে পারেন, আজকে থেকে নিতে পারেন ওড়না। কেননা ইতিমধ্যেই ঈদের শপিং সবাই শুরু করে দিছে। ওয়ান পিস থ্রি পিস টাকা পঁচিশ টাকা লাভ করে আপনারা প্রতি সপ্তাহে আমাদের কাছ থেকে নিতে পারবেন, নিয়ে আপনি ব্যবসা করতে পারেন, পাইকারি নিয়ে পাইকারি সেল দিবেন। প্রাইস আপনারা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, ভয় না পেয়ে নতুন একটা ব্যবসা শুরু করেন, আমরা আপনাদের পাশে আছি। যেটা হচ্ছে গোলাপি কালার, তিন কাছে তিনশো বিশ টাকা বা তিনশো টাকা। আর যারা পাইকারি নিবেন, পাইকারি বিক্রি করতে যাচ্ছেন, পাইকারি নিয়ে, হ্যাঁ একই ডিজাইনের মধ্যে কালারগুলো দেখাচ্ছি, যেটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, প্রতিটা কালারই খুব সুন্দর এবং ডিজাইনটাও খুব সুন্দর, পাতা ডিজাইনের মধ্যে অল বডিতে কাজ করা আছে।
সব একই ডিজাইনের এখন।
এটা হচ্ছে বাঙ্গি কালার। লাস্ট একটা কালার দেখাচ্ছি এই জায়গায় সবগুলো।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
ভাই আজকে কি ঈদের কালেকশন দেখাইবেন নাকি?
জি ভাই, কুরবানি ঈদকে উপলক্ষ করে ভাই এই যে ডিজাইন নতুন করা আমাদের পিওর সুতি কাপড়ের মধ্যে পাঁচ হাত, ডিজাইনটা খুব সুন্দর এবং আমরা যখন খুলবো আপনারা দেখতে পারবেন ডিজাইনটা কত ইউনিক।
দেখান, দু এক পিস দেখান দেখি। আর
এই আচ্ছা, ফার্স্টেই এই কালারটা দিয়ে দেখাই, বাসন্তী কালারটা দিয়ে শুরু করতেছি। এই যে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত এবং নামাজি ওড়না। আর যারা আপনারা আমাদের শপে আসতে যাচ্ছেন সরাসরি, আমাদের শপটা হচ্ছে ভুলতা গাউছিয়া মার্কেট, নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানায়, বাংলাদেশের সবচেয়ে বৃহৎ পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া মার্কেট। আপনারা সরাসরি এসে আমাদের মার্কেটের সামনে ফোন দিলে আমাদেরকে হবে, আপনাদেরকে রিসিভ করা হবে।
এখন একটা ডিজাইনে কয়টা কালার পাওয়া যাবে?
একটা ডিজাইনের ভাই ষোলোটা কালার আছে, যেমন এই যে এটা একটা পাতা ডিজাইনের মধ্যে, এটার কালার আছে ষোলোটা। এই যেগুলো হচ্ছে ভাই বান্ডেল, এগুলো হচ্ছে কালারের বান্ডেল ষোলোটা। যদি কেউ নিতে চান আপনারা ষোলোটা কালার থেকে ষোলো পিস নিতে পারবেন, বা প্রতি ডিজাইন থেকে পাঁচ পিস করে হলে আমাদের প্রায় ষাট থেকে সত্তর রকমের ডিজাইন আছে। আপনারা মিলিয়ে পনেরো পিস ওড়না নিলে পেয়ে যাচ্ছেন পাইকারি দামে, মাত্র পনেরো পিস ওড়না নিলে পাচ্ছেন পাইকারি দাম। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি এবং কুরিয়ার সার্ভিসের ব্যবস্থাটাও আছে। যারা নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন, আপনার পুঁজি নেই বা আপনার অল্প পুঁজির মধ্যে ভালোটা ব্যবসা শুরু করতে যাচ্ছেন, বা আপনি চিন্তা ভাবনা করতেছেন যে কি ধরনের ব্যবসা করবেন কিন্তু খুঁজে পাচ্ছেন না, তো আমরা বলবো আপনি ওনার ব্যবসাটা দিয়ে শুরু করতে পারেন। কারণ ওনা বাংলাদেশের মার্কেটে বারো মাস চলে, ভালোটা চাহিদাও আছে। আচ্ছা, কথা না বেরিয়ে আপনাদেরকে আমরা দেখাই ডিজাইনগুলো।
এখন
যে ওটা হচ্ছে রেড কালারের মধ্যে,
এখন ভাই রংগুলা কেমন, রং টিকসই হবে কিনা?
যে ভাই রং টেকসই আছে, রঙের গ্যারান্টি আছে। আমাদের এই ওড়নাগুলো সম্পূর্ণ পাঁচ হাত এবং রং কষে গ্যারান্টি আছে, এবং সাইডে থাকছে যে ভাই সেলাই করা, প্রতিটা ওড়নায় যে পিকু সেলাই করা থাকবে এবং ওড়নাগুলো লম্বায় পাঁচ হাত, পাশে থাকছে আপনার আড়াই হাত। আচ্ছা, এটা হচ্ছে লাল কালার, এরপরটা দেখাচ্ছি হোয়াইট কালার। প্রতিটা কালারই খুব সুন্দর এবং সাইজগুলো আছে অ্যাকুরেট। যারা বেকার এবং আপনার পুঁজি কম, ভয় পাচ্ছেন ব্যবসা শুরু করতে, ভয় না পেয়ে আমরা বলবো আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের প্রায় ষাট থেকে সত্তর রকমের ওড়না থেকে মাত্র পনেরো বিশ পিস ওড়না নিয়ে আপনারা শুরু করতে পারতেছেন। আমাদের পঁচাত্তর টাকা থেকে ওড়না শুরু, সর্বোচ্চ দাম আছে দুইশো চল্লিশ দুইশো পঞ্চাশ, এইরকম রেটের মধ্যে আপনারা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, ভালোটা প্রফিট হবে আপনাদের।
সর্বোচ্চ তাহলে পনেরো পিস নিতে হইব।
সর্বোচ্চ পনেরো পিস নিতে হবে। জি, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, ওড়নাগুলো খুবই চমৎকার এবং ডিজাইনগুলো খুবই ইউনিক। দামটা বলে দিই, মাত্র দুইশো বিশ টাকা। মাত্র দুইশো বিশ টাকা এত সুন্দর ইউনিক ওড়না ভাই গাউসিয়া মার্কেটে কেউ দিতে পারবে না, শুধু luxury ওড়না হাউস দিচ্ছে। আচ্ছা, আরেকটা ওড়না খুলে দেখাই, যে লাক্স কালারটা খুলে দেখাই। লাক্স কালারটা খুব সুন্দর, যেটাকে আমরা টিস্যু কালার বলি। কুরবানির ঈদকে উপলক্ষ করে আমাদের লাক্সারী ওড়না হাউসে প্রায় সত্তর থেকে আশি রকমের ওড়না আমাদের পুরো দোকান লোড। এই যে একটু ভাই ক্যামেরাটা ঘুরে একটু দেখা দেন ভাই, পুরো দোকানটা লোড আছে এবং আমাদের গোডাউন ভর্তি মাল আছে। ঈদকে উপলক্ষ করে আপনারা সবসময় নতুন মালগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে বাটিকের আইটেম আছে আমাদের, বাটিকের কাজ করা, এই যে জরির ওড়না, তারপর সিকুয়েন্স, বিভিন্ন রকমের ওড়না আছে, বিভিন্ন রকমের দামি দামি থেকে শুরু করে কম দামি সব রকমের ওড়না পেয়ে যাচ্ছেন আমাদের শপে। আচ্ছা, এটা হচ্ছে টিস্যু কালারের মধ্যে।
ভাই এত মাল তুলছেন, এগুলো কি ঈদের জন্য?
জি ভাই, ঈদের ঈদ তো মনে হয় আরো বিশ বাইশ দিন আছে, তো এর মধ্যে আপনারা নিতে পারেন, আজকে থেকে নিতে পারেন ওড়না, কেননা ইতিমধ্যেই ঈদের শপিং সবাই শুরু করে দিছে। ওয়ান পিস থ্রি পিসের সাথে ওড়নাগুলো রেগুলার চলতেছে, আপনারা ওড়নাগুলো একটু আর্লি নেওয়ার চেষ্টা করবেন। যারা প্রত্যন্ত অঞ্চলে আমাদের ভাই বোনেরা যারা ব্যবসা শুরু করতে যাচ্ছেন, আপনার পুঁজি কম, শুরু করতে পারেন নিয়ে, এবং আপনি বেকার রয়েছেন, বেকার না থেকে নতুন একটা ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ আপনার ভালো একটা প্রফিট হবে। এই যে ওড়নাগুলো দুইশো বিশ টাকা দাম, আপনি এগুলো আমাদের কাছ থেকে নিয়ে মিনিমাম তিনশো বিশ টাকা সেল দিতে পারতেছেন। যদি খুচরা সেল দেন তিনশো বিশ টাকা। আর যারা আমাদের কাছ থেকে নিয়ে আপনারা পাইকারি নিয়ে পাইকারি সেল দিবেন, তারা একটা ওড়নায় বিশ টাকা পঁচিশ টাকা লাভ করে আপনারা প্রতি সপ্তাহে আমাদের কাছ থেকে নিতে পারবেন, নিয়ে আপনি ব্যবসা করতে পারেন, পাইকারি নিয়ে পাইকারি সেল দিবেন।
এখন
আমাদের ওড়নাগুলো গাজীপুর, তারপর হচ্ছে শ্রীপুর, মানে সবচাইতে বেশি ওড়না চলে গাজীপুর। তাছাড়া আমাদের বাংলাদেশে চৌষট্টি জেলায় ওড়না যায়।
এখন যদি কেউ আইসা কিনতে চায়, এই লোকেশনটা কিভাবে সে আসবে?
আমাদের লোকেশনটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট, এক নামে সবাই চিনে, বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট।
আপনারা আমাদের মার্কেটের তিনতলায় একটা হসপিটাল আছে, মেমোরি হসপিটাল, এই হসপিটালের সামনে এসে ফোন দিলেই হবে, আমাদের প্রতিনিধি আপনাকে রিসিভ করে আমাদের শপে নিয়ে আসবে। যেটা হচ্ছে হলুদ কালারের মধ্যে, ওড়নাগুলি খুবই সুন্দর। আবারও বলছি, আমাদের ওড়নাগুলোর রিজনেবল প্রাইস, আপনারা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, ভয় না পেয়ে নতুন একটা ব্যবসা শুরু করেন, আমরা আপনাদের পাশে আছি। যেটা হচ্ছে গোলাপি কালার, পিঙ্ক কালার যেটাকে বলি, এই যে ওড়নাগুলো খুবই চমৎকার এবং আমাদের ওড়নার মধ্যে নিজস্ব লোগো করা আছে, লাক্সারী ওড়না হাউস। আপনারা এই লোগোগুলো দেখে মার্কেট থেকে ক্রয় করবেন। আচ্ছা, ব্ল্যাক কালারটা খুলে দেখাই। ওড়নাগুলোর দাম কিন্তু খুবই অল্প, আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র দুইশো বিশ টাকা এটার পাইকারি দাম। খুচরা সেল আছে তিনশো বিশ টাকা বা তিনশো টাকা। আর যারা পাইকারি নিবেন, পাইকারি বিক্রি করতে যাচ্ছেন, পাইকারি নিয়ে আপনারা বিশ পঁচিশ টাকা লাভে ওড়নাগুলো বিক্রি করে দিবেন। আপনারা চেষ্টা করবেন অল্প রেটে বিক্রি করার জন্য, তাহলে বেশি বেশি নিবেন এবং আপনাদের কাস্টমার ভ্যালুটা বাড়বে, ঠিক আছে? আপনার ব্যবসা প্রসারিত হবে, সামনের দিকে এগিয়ে যাবে, এটাই আমরা কাম্য করি। যেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা ডিজাইন, আরেকটা কালার দেখাই, যে ওটা হচ্ছে বাঙ্গি কালার। এই কালারটা খুবই সুন্দর, চমৎকার একটা কালার।
এগুলো তো সব একই ডিজাইনের এখন।
হ্যাঁ, একই ডিজাইনের মধ্যে কালারগুলো দেখাচ্ছি, যেটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে। প্রতিটা কালারই খুব সুন্দর এবং ডিজাইনটাও খুব সুন্দর, পাতা ডিজাইনের মধ্যে অল বডিতে কাজ করা আছে। এটা হচ্ছে বাঙ্গি কালার। লাস্ট একটা কালার দেখাচ্ছি। এই জায়গায় সবগুলো কালার দেখাতে পারি না, ভিডিওটা লম্বা হয়ে যাবে এই কারণে। আমাদের অনেকগুলো কালার আছে, যদি কেউ অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, বা আপনারা সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে আপনারা ভিডিওগুলো দেখে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। তাছাড়া যদি কেউ নিতে চান আমাদের এই নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ আপনারা নক দিলে হচ্ছে। আর যেগুলো হচ্ছে আমাদের কালার, প্রতিটা ডিজাইনে ষোলোটা কালার থাকবে, আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে খুব রিজনেবল প্রাইসে। আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সহ হোম ডেলিভারি করে থাকি। সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটা, আমাদের ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের লাক্সারী ওড়না হাউস নামে একটা ফেসবুক পেজ আছে, আপনারা আমাদের পেজটাও লাইক ফলো শেয়ার করবেন। লাইক ফলো শেয়ার করার মাধ্যমে আপনারা আমাদের নিত্য নতুন ভিডিওগুলো দেখতে পারেন এবং আমাদের আপডেট কালেকশনগুলো নিয়ে আপনারা খুব সহজেই ব্যবসা করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাই।